বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো এক ঐতিহ্যবাহী স্কুল সম্পর্কে। স্কুলটির নাম দীপশিখা মেটি স্কুল, যেটা কিনা দিনাজপুর জেলায় অবস্থিত। খড়, মাটি, বাঁশ, কাঠ দিয়ে যে এত সুন্দর ভবন নির্মাণ করা যায় তা এই স্কুলটিকে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের গন্তব্য দীপশিখা মেটি স্কুল। আমি বাসা থেকে শহরের উদ্দেশ্যে রওনা হলাম। শহরে আমার দুইজন ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করতেছে। এরপর চলে আসলাম শহরে। একজনকে রিসিভ করা হয়ে গেছে আর বাকি রইল আরেকজন, তাকে অলরেডি রিসিভ করা হয়ে গেছে। বাই the way, তাদের নাম, একজনের নাম বর্ষা, আরেকজনের নাম জয়া। জয়া অবশ্য ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিল। এরপর শুরু হলো আমাদের সেই লম্বা জার্নি। দীর্ঘ পঞ্চাশ মিনিট পর পৌঁছে গেলাম দীপশিখা মেটি স্কুল গেটে। গেটের সামনে দেখতে পাবেন এরকম বিভিন্ন রকমের সাইনবোর্ড এবং ব্যানার। গেটের ভিতরে ঢুকার সাথে সাথেই দেখতে পেলাম এক ভদ্র মহিলাকে, যিনি খাতা নিয়ে বসে আছেন। তো এখানে যারাই ঘুরতে আসবেন তাদের নাম, পরিচয় এবং কতক্ষণ থাকবেন সেটা উল্লেখ করে দিয়েই ভিতরে ঢুকতে পারবেন। তো এসব উল্লেখ করেই আমরা ভিতরে ঢুকলাম। দীপশিখা মেটি স্কুল দিনাজপুর জেলার বিরল উপজেলায় রুদ্রপুর গ্রামে অবস্থিত। স্কুলটি এক সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে একটি স্বেচ্ছাসেবী উদ্যোগ হিসেবে মেটি স্কুল নামে প্রতিষ্ঠিত হয়। এখানে দীপশিখা মেটি স্কুল নামের মেটি শব্দের অর্থ হচ্ছে Modern Education and Training Institute. বিদ্যালয়টিতে শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করানো হয়। দীপশিখা মেটি স্কুল শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি স্থাপত্য ও পরিবেশগত দিক থেকে বিশেষ গুরুত্ব বহন করে। স্কুলের ভবনগুলো খড়, মাটি, বাঁশ, কাঠ, দড়ি ইত্যাদি প্রাকৃতিক ও স্থানীয় উপাদান ব্যবহার করে তৈরি করা হয়েছে। স্কুলটির ভূমি উপাদান এবং ডিজাইন এমনভাবে নির্বাচন করা হয়েছে যাতে গরমের সময় ঠান্ডা অনুভূতি হয় এবং শীতের দিনে গরম অনুভূতি হয়, অর্থাৎ প্রাকৃতিকভাবে তাপ নিয়ন্ত্রণ করে থাকে। ছাদ ও মেঝেতে বিশেষ কৌশল প্রয়োগ করা হয়েছে, যেমন মেঝেতে পাম অয়েল ও সাবানের পেস্ট ব্যবহার করা হয়েছে।
হ্যালো গাইস, আমরা এখন দীপশিখাতে আমরা এখন দীপশিখাতে দীপশিখার এখানে বসে আছি।
কি রে? ভালো করে বল, তোর কথা শোনা যাচ্ছে।
আমার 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 ছবি ছবি ছাড় দিবি রে।
ভবনগুলো নির্মাণে জার্মানির শান্তি নামক দাতা সংস্থা অর্থায়ন করেছিল। অস্ট্রিয়ার লিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং স্থানীয় শ্রমিকদের সমন্বয়ে নির্মিত হয় দীপশিখা মেটি স্কুল। দু হাজার সাত সালে এই স্কুলটি আগা খান স্থাপত্য পুরস্কারে ভূষিত হয়। স্কুলটিতে বাচ্চাদের টিফিনের সময় খেলাধুলা করার জন্য বেশ কিছু সরঞ্জাম রয়েছে। তারপর এগুলোয় চড়ে উঠে দেখলাম এবং নেমেও দেখলাম, না বেশ শক্তপোক্তই ছিল। কিছুক্ষণ পর দেখি বন্ধু বর্ষা এবং বান্ধবী জয়া এগুলো দেখে লোভ সামলাতে পারে নাই, তারা বসে দোল খাচ্ছিল। স্কুলের চারিপাশে শুধু সবুজ আর সবুজ, দেখেই যেন মনে একটা শান্তি আসে। এই সবুজ প্রকৃতির মাঝে লেখাপড়া করাটা যেন সত্যিই একটা সৌভাগ্যের বিষয়। স্কুলের উদ্দেশ্য, শিক্ষাগত দিক ও কার্যক্রম নিয়ে যদি বলি, স্কুলের মূল লক্ষ্য আনন্দের মাধ্যমে শিক্ষাদান, শিক্ষার প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তোলা, যুক্তিগত চিন্তার বিকাশ ও দলগত শিক্ষার চর্চা করা। স্কুলটিতে শুধু পাঠদানে সীমাবদ্ধ নয়, নাচ, গান, অভিনয়, চিত্রাঙ্কন, ইংরেজি ভাষা সহ হাতের কাজ অর্থাৎ কারুশিল্প শেখানো হয়। স্কুলটি অনেকেই ভ্রমণ গন্তব্য হিসেবে দেখে থাকেন।
তাই আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। আর আমার ব্যক্তিগত মতামত থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই যারা এখনও এখানে আসেন নাই তারা অবশ্যই ঘুরে যাবেন। আমাদের এক ঘন্টা সময় প্রায় শেষ। যেহেতু আমরা এক ঘন্টা সময় নিয়েই ভিতরে ঢুকেছিলাম, সেহেতু আমাদের এখন বের হয়ে যেতে হবে। আমরা আবার ফিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।